চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সাতশো পনেরোটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সোসিও ইকোনমিক ব্যাংকিং অ্যাসোসিয়েশন সেবা, যেটির সাতশো পনেরোটি পদে আবেদন করতে পারবেন আপনারা উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ জুন মাসের উনিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। যে আটটি পদের জন্য সাতশো পনেরো জন নিয়োগপ্রাপ্ত হবেন তা হলো জোনাল ম্যানেজার পুরুষ, এরিয়া ম্যানেজার পুরুষ, অ্যাকাউন্টস অফিসার প্রধান কার্যালয়ের জন্য, ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, অ্যাকাউন্ট্যান্ট পুরুষ, কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী এ মহিলা অথবা পুরুষ, কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী বি মহিলা অথবা পুরুষ। অর্থাৎ সাতশো পনেরোটি পদের জন্য, আটটি পদের জন্য সাতশো পনেরো জন লোক নিয়োগপ্রাপ্ত হবেন। আরও বিস্তারিত জানার প্রয়োজন হলে অবশ্যই আপনারা এই চ্যানেলকে চ্যানেলে দিয়ে দেখবেন। চ্যানেলে বিস্তারিত ভিডিও সহ একটি বড় ভিডিও আপলোড করা থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।